ব্যারাকপুর দেবপুকুর নতুনপাড়ায় ভাইপোকে খুনের ঘটনা, গ্রেপ্তার কাকাকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ পুলিশের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Mohanpur থানার অন্তর্গত ব্যারাকপুর দেবপুকুর নতুনপাড়া এলাকায় কাকা সুন্দর বাল্মীকির হাতে খুন হন ভাইপো প্রবীণ বাল্মীকি। সেই ঘটনায় মোহনপুর থানার পুলিশ সুন্দর বাল্মীকিকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে নেয়। অভিযুক্ত সুন্দর বাল্মীকিকে নিয়ে বুধবার বিকেলে ঘটনার পুনর্নির্মাণ করতে ঘটনাস্থলে উপস্থিত হয়। উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মোহনপুর অঞ্জলি সুগা, মোহনপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দ্রাবিড় হোসেন মণ্ডল সহ মোহনপুর থানার পুলিশ কর্মীরা। এই দিন কোনখান দিয়ে খুনের সময় ঘরে ঢুকেছিলেন সুন্দর বাল্মীকি এবং কোন ঘরে কিভাবে খুনের ঘটনা ঘটায় সে গোটা বিষয়টি পুনর্নির্মাণ করা হয় এবং ভিডিও রেকর্ডিং করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিউলি পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য কার্তিক চন্দ্র দাস জানান,
এই আজকে থানা থেকে পুলিশ এসেছিলো, এই যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা পুনঃ পুনর্নির্মাণ করতে এসেছিলো। এখানে বাড়ির লোকও সহযোগিতা করলো, আমরাও করলাম।
যিনি আসছেন তাকেও নিয়ে।
ওনাকেও নিয়ে এসেছি আমি।
যাও এবার।
হুম।
দরজা খোলো, দিয়ে ওই দিকের দরজাটা খোলো।
मिलेगा, दो दिन कष्ट करो, शनिवार को मिलेगा। शनिवार को मिलेगा, शनिवार का लास्ट रिपोर्ट है, उसका मिलेगा।
লক করে do not cross লাগিয়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.